শুভ সকাল বন্ধুরা, আমি খুশি, Khushi'R Ranna With Vlog থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকালটা শুরু করলাম চা নিয়ে আপনাদের সাথে। চা খাওয়ার পরই দুটো মেয়ের দুটো টপ ছিল, ওগুলো কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না। তারপরে এখন চলে এসেছি ঘরদোর পরিষ্কার করতে। প্রথমে বাইরের ঘরটা একটু পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে একে একে বিছানা ওঠাবো।
কাজ করতে করতেই আবার তিনজনে মিলে বসে গেছি কিছু আলোচনা নিয়ে। আলোচনা মেন আমার বর বলছে, আমি আর মেয়ে শুনছি। তার মাঝ মাঝখান থেকে আমরা দুই একটা কথা বলছি, মেন বক্তা আমার বর। আর এখানে চলছে মা মেয়ের আলাপ আলোচনা, যেটা ভীষণ কনফিডেন্সিয়াল, শুধু মা আর মেয়ে। এখানে ছানাটা আমি রেডি করে নিচ্ছি, বরকে ব্রেকফাস্টে দিতে হবে, আর মেয়ে ব্রেকফাস্টে খাবে ডিম সিদ্ধ কলা, আমিও ওইসবই খেয়ে নেবো। তো ওগুলো পরপর করব একটার পর একটা এখন। এনে এ নাও, ধরো। হ্যাঁ, একটুকু দেবো না। আমি সকালটা এমন খাই। চিকেনটা আজকে একটু অন্যরকম করে করব, সেই জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এখানে গরম মশলা আর তেজপাতা দিয়ে দেবো। এবার এখানে আদা, পেঁয়াজ, রসুন, একটু কাজু বাদাম দিয়েছি, এটাকেও একটু ভেজে নেব। এবার টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এখানে আলুটা ভেজে নিয়েছি, আর এখানে মাংসটা বসিয়েছি কড়াইতে, পুরো ভাজবো না, হালকা একটু ভেজে নিচ্ছি। আর যে মশলাটা করেছিলাম মিক্সিতে এইভাবে পেস্ট করে নিয়েছি, এটা এরকম হয়েছে। আচ্ছা, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার। এনে
Thank you.
একটু দই দিয়ে দেবো নামানোর আগে। চিকেনটা হয়ে গেছে, নামিয়েও দিয়েছি। আমি একটু কসুরি মেথি দেবো ভুলে গেছি, এখন দিয়ে দিলাম কসুরি মেথিটা। করে স্নান করে ঠাকুর নমস্কার করে চলে এসেছি সব খাওয়ার টেবিলে খাওয়া নিয়ে। তো এখানে বসে সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। আর আমার মেয়ের নকশা চলছে, আগে ব্রেকফাস্টটা ভারী খাওয়া হয়ে গেছে, এক পিস চিকেন দাও, এক পিস চিকেন দাও, এই সব চলছে। তো চিকেনটা খুব টেস্টি হয়েছিল খেতে, সবাই বললো, মেয়েও বললো, বড় বললো, আর আমারও খুব ভালো লেগেছিলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be positive, think positive.